নমস্কার বন্ধুরা, সো আজকে আমি একটা নতুন tarot কার্ড রিডিংকে নিয়ে চলে এসেছি। সো আজকের রিডিংটা হচ্ছে আপনাদের মনের মানুষ যে কি আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছিলো, অবভিয়াসলি সে এখন এক্স হয়ে গেছে আপনার, সে কি আপনাকে নিয়ে Regret করে? কোনোভাবে কি তার কোনো রিগ্রেশন আছে? সে কি Regret করে আপনাকে নিয়ে? তার কি অনুতপ্ত সে বা কোনোভাবে কি ব্যাপারটা কি? সো এটাই আজ আমি দেখার চেষ্টা করব। So let's start the video. Thank you universe, thank you so much, thank you spirit guide. Please আমায় বলো যে যারা আমার ভিউয়ার্স, যারা আমার ভিউয়ার্স তাদের যে মনের মানুষ তাদেরকে যে ছেড়ে দিয়ে চলে গেছে, তাদের এক্স কি তাদেরকে নিয়ে Regret করে? Regret কি করে তাদেরকে নিয়ে? Regret কি করে? অবশ্যই বন্ধুরা, এখানে মানে আমি জাস্ট মানে পরে আসছি। ফার্স্টে কার্ডে দেখুন, উনি প্রথমে ডিসিশন নিয়েছিলেন যে টেন অফ সোর্ডস, মানে আমি এই সম্পর্কটাকে এন্ড করে দেবো বা আমি এই সম্পর্কটাকে রাখবো না। জাস্ট কেন রাখবো না? Because king of pentacles, মানে আমার মনে হয় আমি এটা ভুল ডিসিশন নিয়ে নিয়েছি যে আমি এনাকে রেখে আমার জীবনে একটা ভুল ডিসিশন নিয়ে ফেলেছি। আমার তো ফ্যামিলি আছে, আমার তো অনেক কেউ আছে, আমি তাদের সাথে তাদের লাভ তাদের লাভ ওয়ান্সদের সাথে সে কাটাবে এটা ভেবেছিল। বাট যতটা উনি ইজি ভেবেছিলেন কথাটা অতটাও না। এখানে কিং অফ পেন্টিকালসের এনার্জি এসেছে। সো কিং অফ পেন্টিকালসের এনার্জি এটাই বোঝাচ্ছে যে কোনো না কোনোভাবে ইনি প্রচণ্ড প্র্যাকটিক্যালভাবে ভেবেছিলেন যে সম্পর্কটার এন্ড হয়ে যাওয়া উচিত, এমনকি উনি করেও দিয়েছেন, এন্ড করে দিয়েছেন। এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আপনারা আছেন কারেন্টলি। কিছুদিন দেখতেই ওনার একটা ফিয়ার, ওনার একটা যেন মানে উনি বা আপনিও কেউ একজন এই সম্পর্কে হাল ছাড়েনি, কেউ একজন বা আপনি বা উনি কেউ একজন সম্পর্কে হাল ছাড়েনি। আর এই মানুষটির একটা ম্যাসিভ Regret হচ্ছে যে ঠিক আছে সব কিছুই ছিল, বাট ইনি ছিলেন যখন আমার জীবনে অনেক কিছু ছিল, নাহলে আমি আমার জীবনে অনেক কিছু হারিয়ে ফেলছি। ফাইভ অফ কাপস, আমি কিন্তু অনেক কিছু হারিয়ে ফেলেছি। অ্যান্ড ডেথ কার্ড, উনি একটা রিবার্থ চান, উনি একটা রিবার্থ চান, উনি চান যে এই সম্পর্কের একটা রিবার্থ হোক। বাট আমি একটা কার্ডেই এটাকে আমি বলবো না, because আমার মনে হয় যতদূর আপনার আপনার ম্যারিড বা আপনার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে আছেন, কোনোভাবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আপনার আপনাদের মধ্যে হয়তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে কোনোভাবে। সো হতেও পারে যে কেউ কেউ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জন্য হয়তো হতে পারে অ্যাকশনটা নিতে পারছো না তোমরা, বা তার সে অ্যাকশনটা নিতে পারছে না, এটা হতেই পারে। So thank you universe, clarify the ten of swords.
Clarify the Ten of Swords, কি এন্ড করতে চাইছে? Clarify the Ten of Swords. আপনাকে অ্যাজ এ ওয়াইফের চোখে দেখে, এটা ওয়াইফ মেটেরিয়াল হিসাবে দেখে যে আপনাকে আমার আপনাকে তার স্ত্রী করাও যায় বা কোনোভাবে ওয়াইফ, মানে উনি ভাবেন যে এই মানুষটি আমার ওয়াইফের যোগ্য। ওকে, থ্রি অফ ওয়ান্ডসের এনার্জি, ইনি রেডি আছেন, জাস্ট এনাকে কিছু, ইনি জাস্ট একটা ওয়েট করছেন। ওকে, ইনি জাস্ট একটা ওয়েট করছেন। আর আমার যতদূর মনে হয় আপনার পার্টনার আপনাকে আগামী সাত থেকে আট দিনের মধ্যে কল বা টেক্সট করতে পারে। এটা আমার চ্যানেল হলো, সাত থেকে আট দিনের মধ্যে আপনার পার্টনার আপনাকে কল, মেসেজ, টেক্সট করতেই পারে, এর সম্ভাবনা আছে। কেন কি ওনার মধ্যে একটা ম্যাসিভ Regret চলছে, যেখানে কি এইটা বলার চেষ্টা করছে সে যে আমি ফিরতে চাই তোমার কাছে, আমি তোমার কাছে ফিরতে চাই, বাট আমি ফিরতে পারি না because আমার কাছে অনেক বাউন্ডারিজ আমাকে সেট করতে হয় তোমার থেকে, বা আমি যদি ফিরি তাহলে একটা দিক পড়ে যাবে, বা আমি যদি তোমার কাছে যাই তাহলে একটা দিক আমার পড়ে যাবে, বা আমি যদি ওই দিকে যাই তাহলে একটা দিক তোমারটা পড়ে যাচ্ছে। তো এখানে আমি কোনোভাবেই কোনো ডিসিশান নিতে পারছি না, আমাকে অ্যাজ এ প্র্যাকটিক্যাল হয়েই চলতে হচ্ছে। বাট হ্যাঁ, উনি কল বা মেসেজ বা টেক্সটে আপনার সাথে কথাটা বলতে পারে যে দেখো এটা আমার দোষ ছিল না, আবার এনার থেকে একটা সরি আসতে পারে, এনার থেকে একটা সরি বা হ্যালো বা সরি বা thank you আসতে পারে এনার থেকে আগামী এগারো দিনের মধ্যে, দশ দিনের মধ্যে। আচ্ছা, ইনি এই সম্পর্কটাকে যেভাবে এন্ড করে দিয়েছিলেন সেখান থেকে একটা নতুন ট্রান্সফরমেশন করতে চাইছেন, ইনি একটা নতুনভাবে আবার সম্পর্কটাকে শুরু করতে চাইছেন, ইনি এই সম্পর্কে প্রচণ্ডভাবে ব্যালেন্স চাইছেন। ওকে, মানে ইনি চাইছেন আমি ব্যালেন্স করে চলবো সম্পর্কে, টেম্পারেন্সের এনার্জি যেন আমি ব্যালেন্স করে চলি সম্পর্কটাকে, নাইট অফ ওয়ান্ডসের energy and page of page of ওয়ান্ডসের energy, আমি একটা নতুনভাবে শুরু করবো সম্পর্কটাকে, আমি একটা রূপান্তর চাই এই সম্পর্কে, এবং কি আমি একজন প্যাশনেটলি, এবং কি এনার একটা অন অফ সিচুয়েশন চলবে। যদি এই সম্পর্কটা শুরু হয়েও যায় তবুও একটা অন অফ সিচুয়েশন এখানে আছে, অন অফ সিচুয়েশন চলবে। আর এখানে কিং অফ পেন্টিক্যালসের এনার্জি এসেছে। So king of pentacles energy আমাকে এটাই বলে যে এই মানুষটি প্র্যাকটিক্যালিটিতে যতটা এটাকে ইজি ভেবেছিল ততটাই এটা একটা হার্ড। ওকে, এনাকে ইমোশনালিটিভাবেই ভাবতে হতো, বাট ইনি প্র্যাকটিক্যালভাবে যে ভেবেছিলেন যে আমি এনার সাথে সম্পর্কটা জাস্ট এন্ড করে দেবো, বাট এটা হয়নি। এই সম্পর্কটা এখনও চলছে। এনার আপনার আপনার মুখের ছবি বা আপনার কোনো ছবি বা আপনার কোনো পিকচার ওনার ফোনে থাকতে পারে, কোনোভাবে ডিপি হোয়াটসঅ্যাপে কিছু হতে পারে, যদি ব্লক করে আছে তো তাও আপনার কোনো ছবি বা পিকচার উনি রোজ দেখেন, উনি আপনাকে রোজ ফিলিংস আমার I think আমি গ্যাদার করেন। ওকে, সো এইবার দেখব যে যদি ফেরে তাহলে কত দিনের মধ্যে ফিরবে। ওকে, যদি ফেরে তো কত দিনের মধ্যে ফিরবে আর নেক্সট অ্যাকশন কবে নেবে বা কীভাবে নেক্সট অ্যাকশনটা নেবে। আমি তিনটে সেগমেন্টে আজকে রিডিংটা করবো। তো এবার দেখবি যদি দেখছি যদি ফেরে তাহলে কবে ফিরবে। Thank you universe, please আমায় বলো যদি ফেরে তো কবে ফিরবে আমার ভিউয়ার্সের এক্স, আমার ভিউয়ার্সের এক্স কবে তাদের কাছে ফিরবে, কবে ফিরবে, কবে ফিরবে। একটা নতুন স্টার্ট উনি করতে চান অবশ্যই, দু বছর লাগতে পারে বা একুশ সপ্তাহ লাগতে পারে বা কুড়ি মাস লাগতে পারে, তিন মাস লাগতে পারে, I think minimum one year লাগতে পারে। বাট হ্যাঁ, কল মেসেজ টেক্সটের কথা উনি ভাবছেন এখন কারেন্টলি। উনি কল মেসেজ টেক্সট বা কোনোভাবে আপনাকে এই সামনে টুয়েলভ টুয়েলভ পোর্টাল আসছে, সামনে টুয়েলভ টুয়েলভ পোর্টাল আসছে, সো কোনো এনার্জিস কানেক্ট হতে পারে তার সাথে, আপনার কোনো এনার্জি কানেক্ট হতে পারে। এটাও হতে পারে যে ফুল কার্ড এনার্জি একটা নতুন করে শুরু করলো একটা সম্পর্কটাকে, বাট ওনার আসতে এখনও পর্যন্ত মানে ভালো করে আসতে এখনও পর্যন্ত ওয়ান ইয়ারের সময় লাগবে মিনিমাম। সো এইবার দেখবো নেক্সট অ্যাকশন কবে নিচ্ছেন উনি, আবার নেক্সট অ্যাকশন কবে নেবেন, এটাই আমি দেখবো লাস্ট অব্দি। So thank you universe, please আমায় বলো যে নেক্সট অ্যাকশন কবে নিচ্ছে আমার ভিউয়ার্সের মনে মানুষ, নেক্সট অ্যাকশন কবে নেবে, নেক্সট অ্যাকশন কবে নিচ্ছে আমার ভিউয়ার্সের মনে মানুষ, next action next action next action কবে নেবে, নেক্সট অ্যাকশন কবে নেবে। ওকে ওকে সাডেনলি নেবে, হঠাৎ করে নেবে। আমি যেমনটা বললাম যে টুয়েলভ টুয়েলভ পোর্টাল, সো এখানে একটা ইউনিভার্সাল অ্যাওয়েকনিং আসলো। ওনাকে না অ্যাওয়েকনিং হতে দিন, ওনাকে একটা অ্যাওয়েকনিংয়ে যেতে দিন, ওনাকে একটু ফিল করতে দিন। ওকে, আমি যদি আমি বলবো যে যদি উনি মেসেজও করেন, আমি বলবো হ্যাঁ হাই হ্যালো করুন। আমি বলবো ওনাকে না আপনি যে নেই ওনার জীবনে, এটা ওনাকে ফিল আরেকটু দিন কিছুদিন করতে দিন। উনি যখন বুঝে যাবেন আপনার একটা প্রায়োরিটাইজ প্রায়োরিটিটা বুঝে যাবেন, উনি অটোমেটিক চলে আসবে আপনার কাছে। ওকে, এস অফ কাপসের এনার্জি এই ডিসেম্বর মান্থটা আপনার জন্য খুবই ভালো হতে চলেছে। এস অফ কাপসের এনার্জি, বা যদি আপনাদের মনে হয় আমি একটা কোনো নতুন জার্নি বা নতুন কোনো সম্পর্কে যাবো, তার জন্য এটা খুব ভালো। মেসেজ দিলাম জাস্ট, মানে যারা এক্সের জন্য দেখছো অবশ্যই তোমার এক্স ফিরে আসবে। যারা যারা ভাবছিলে যে আমার জীবনে কোনো নতুন একটা মানুষ আসুক, তো এই ডিসেম্বর মাসে মেসেজ আছে ইউনিভার্সের দ্বারা কি তোমার জীবনে কোনো নতুন মানুষ আসবে। ওকে, ফোর মানে এম্পায়ারের এনার্জি আছে এখানে, লাভের এনার্জি স্লো বাট স্টেডি, এখানে ধীরে ধীরে স্টেবিলিটি আসবে। এই সম্পর্কে কোনোভাবে ফাস্টলি কাজ করা যাবে না। সম্পর্কে লাভার্স কার্ডের এনার্জি এসেছে, উনি ভাবছেন আপনাকে নিয়ে, এবং কি আপনাকে নিয়ে কিছু ডিপ ফিলিংস ওনার আছে, আপনাকে নিয়ে কিছু ডিপ ফিলিংস ওনার আছে, সেই ডিপ ফিলিংসকে উনি গ্যাদার করছেন।
টু অফ কাপসের এনার্জি, এইটা একটা সাডেনলি হবে আপনার সাথে রিইউনিয়নটা, হঠাৎ করে হবে, বাট আপনি সেই সিনের জন্য প্রিপেয়ার থাকবেন বা সেই জিনিসটার জন্য আপনি প্রিপেয়ার থাকবেন। হঠাৎ করে একদিন বলবে আমি তোমার সাথে একটা রিইউনিয়ন করতে চাই, আমি তোমার সাথে একটা মিট আপে চাই, তুমি আমার সাথে একটু কথা বলবে, আমি কিছু মনের কথা তোমায় শেয়ার করব, আমি তোমার সাথে কথা বলতে চাই, এইটা ওকে, এইটা হচ্ছে মেসেজ। আর কত দিনের কত দিনের মধ্যে অ্যাকশন নেবে তো আমি বলবো মিনিমাম এখানে এক বছর লাগবে, এক থেকে ছ থেকে এক বছর, এগারো থেকে বারো মাস লাগবে এই সম্পর্কটাকে রিইউনিয়ন হতে বা টোটালি ঠিক হতে। সো এটাই ছিল আজকের আমার রিডিং। রিডিংটা যদি আপনাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিকে ভিডিওটি এনার্জিটাকে ক্লেম করবেন। আশা করি ফিউচারে আমি আরও নতুন নতুন tarot কার্ড রিডিং নিয়ে আসতে পারবো। ততক্ষণের জন্য টাটা।